আসসালামু আলাইকুম। TARENTULA, TARENTULA মারাত্মক বদমেজাজি একটা ওষুধ। যতগুলো বদমেজাজি ওষুধ আছে তার মধ্যে বেস্ট ওয়ান অফ দেম, শ্রেষ্ঠ বদমেজাজি। কীরকম আমরা আসি, এরও শারীরিক অস্থিরতা আছে, তরুণ রোগে আক্রান্ত হলে সক্রিয় মানে একটু বেশি নড়াচড়া করে আর কি, সবসময় কাজের মধ্যে থাকে। কীরকম কাজ, এটা ধরবে ওটা করবে, নড়বে চড়বে উঠবে বসবে এটা করবে, এক কথায় স্থির থাকবে না, সক্রিয়, শীতকাতর। ট্যারেন্টুলার বেলায় পিপাসা থাকবে। এখন আসেন, অবিরত পা নাড়াবে, চেয়ারে বসে রেখেছেন টুলে বিছানায় পা নাড়াবে, কোলে আছে পা নাড়াবে, মানে পা তার নড়াইতে হবে। আর কি করবে, খুব অসুস্থ, গান কোথাও বেজে উঠেছে, বিছানা থেকে নেমে কোল থেকে, এতক্ষণ খুব অসুস্থ হয়ে পড়েছিল, যেই মাত্র গান বেজে উঠেছে উঠেই সে নাচা শুরু করবে, ড্যান্স দিবে। গানের সাথে ড্যান্স দেওয়া তার মানে অসাধারণ একটা লক্ষণ। যদি কখনো কোনো মা এসে বলে, বাবা এসে বলে, ডাক্তারবাবু আমার বাচ্চাটা যতই অসুস্থ থাক গান বাজলে ওকে ধরে রাখা যাবে না, ও কোল থেকে নেমে ড্যান্স দেওয়া শুরু করবে, বেশ ওষুধ হয়ে গেল। চোখ বন্ধ করে, কি রোগ দেখার দরকার নেই। আমার স্যার ডাক্তার আফসার আলী, বেলা শেষে হোমিওপ্যাথির লেখক, উনি একটা বাচ্চাকে দেখতে গেছে, অনেক ডাক্তার দেখেছে, রুগী সুস্থ নয়, বাচ্চা বিছানায় ঘায়েল হয়ে পড়ে আছে, সাংঘাতিক অসুস্থ। স্যারে বলছে আমি এক ডোজ ওষুধ খাইয়ে দিয়ে যাই নামাজে আসরের নামাজ পড়তে বসছি, ইতিমধ্যে কে জানি গান বাজিয়ে দিয়েছে, তখন টেপ রেকর্ডার ছিল, ও বাচ্চা উঠে ড্যান্স করছে। স্যারে বলছে আমি সালাম ফিরে দেখি ও ড্যান্স করছে। তো পরে ওর মাকে ডেকে জিজ্ঞেস করছে ওর গার্জেনকে যে কী ব্যাপার ও ড্যান্স করছে? কয় ডাক্তার সাহেব আর বললেন না, ও আধমরা হয়ে পড়ে থাকবে, খালি গান বাজালি মনে করেন ও ড্যান্স শুরু করলো। কয় তাই নাকি? কয় তাহলে তো ওষুধ ঠিকই আছে। বলছে বাচ্চাটা কিছুক্ষণ পরে সুস্থ হয়ে গেল। ওর দুটো ওষুধ, একটা TARENTULA যে কোনো পাওয়ার তিরিশ দুশো, আর না হলে গান বাজিয়ে দেবেন, তাহলে গান শুনলেও রোগী সুস্থ হয়। তাহলে অসুস্থ রোগী যদি ট্যারেন্টুলার লক্ষণ থাকে, গানটা বাজিয়ে ওষুধ দিবেন, ওষুধে কাম যা করুক গানে কাম করবে, কই বাউরে ডাক্তার কত বড় ডাক্তার, বুঝছেন? কায়দা করে খালি যদি ট্যারেন্টুলার লক্ষণ পান তাহলে বলবেন যে একটু নিয়ে আসেন তো, বাড়িতে গান বাজানোর ব্যবস্থা আছে না? আছে, কয়ার পাশে গান বাজান, ওষুধ খাইয়ে দিয়ে পাঁচ মিনিট পরে গান দেবেন, কইবে বাউরে পাঁচ মিনিটে রোগী সুস্থ। বোঝা গেছে? দারুণ ওষুধ। এখন আসি আমরা, অবিরত পা নড়াবে, গান শুনলে শান্তি পাবে, অবাধ্য, এক গুয়ে, এরে আপনি কন্ট্রোল করতে পারবেন না, যেটা করবেন তার উল্টাটা করবে, একেবারে অবাধ্য, কথা শুনে না। মা এসে কবে ওর মতন বেয়াদব আর নাই ডাক্তার সাহেব, খালি নিজের বাচ্চা হয়ে বাইচে যায়, নাহলে ওরা আছড়ে মেরে ফেলে দিতে ইচ্ছা করে।